মুখ্যমন্ত্রী mamata bandhyapadhyay এর হুঁশিয়ারির পর টনক নড়ল আসানসোল পুর নিগমের। উল্লেখ্য, গত 24শে জুন মুখ্যমন্ত্রী mamata bandhyapadhyay অভিযোগ করেন আসানসোলে পুকুর ভরাট করে আরএসএস ভবন তৈরি করা হয়েছে। আর তারপরে আরএসএস ভবনে প্রয়োজনীয় নথি চেয়ে নোটিশ পাঠালো আসানসোল পুর নিগম। আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, ইতিমধ্যেই নোটিশ করা হয়েছে, building plan এবং holding tax এর নথি চাওয়া হয়েছে। আগামী 7 দিনের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আসানসোল পৌর নিগমে জমা দিতে বলা হয়েছে।
ওদের বিল্ডিং প্ল্যানটা চেয়ে পাঠানো হয়েছে, ওদের ডিডটা পাঠানো হয়েছে, তারপর ওদের ট্যাক্স, holding tax, এই নিয়ে একটা চিঠি ওদেরকে করা হয়েছে। 7 ডেজ টাইম দেওয়া হয়েছে, 7 দিন টাইম দেওয়া হয়েছে। 7 দিনের মধ্যে পেপারগুলো ওদেরকে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। জমা দিলে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া সেটাই করবো। তাতে building plan না থাকলে বিল্ডিংটা ভাঙতে হবে।
এ বিষয়ে আসানসোল পুর নিগমের তরফে নোটিশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আরএসএস এর আইনি উপদেষ্টা পীযূষ কান্তি গোস্বামী। এছাড়াও তিনি বলেন, এই অভিযোগ ভিত্তিহীন।
খবর পেলাম পৌর নিগম থেকে নোটিশ দিয়েছেন ওনারা, 7 দিন সময় দিয়েছেন, কাগজপত্র চেয়েছেন। আমরা in response of their letter আমরা একটাই করবো, আমাদের 7 দিনে হবে না, দিন 15 আমরা একটা সময় চাইবো। আমরা ঠিক সময় ওদেরকে বলবো, আলোচনা ফলোচনা করে কাগজপত্র আমরা সব কালেকশন করছি, এখানে যা আছে হয়তো 7 দিনের মধ্যে সম্ভব হবে না, আমরা দিন 15।
দিন 15 লাগবে।
হ্যাঁ, তিন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ। ওটা ওখানকার যারা পুরনো লোক আছে তাদেরকেও জিজ্ঞাসা করছি, তারা বলছে এখানে ছেলেগুলো সব ফুটবল ফুটবল খেলতো, কোনোদিন এখানে কোনো ছিল না। যাই হোক, আমরা তা বলছি, দলিলপত্র দেখে আমি সব কিছু বলে দিতে পারবো। তো অভিযোগটা ভিত্তিহীন।
বৃহস্পতিবার আরএসএস ভবন সরেজমিনে পরিদর্শন করেন পুর ও প্রশাসনের আধিকারিকরা। শুক্রবার আসানসোল পুর নিগমের তরফে এই আরএসএস ভবনের প্রয়োজনীয় নথি চাওয়া হয়েছে। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.